সবাই তোমার ওপর বিশ্বাস নাও রাখতে পারে, কিন্তু যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস রাখছো ততক্ষণ কিছুই অসম্ভব নয়। দেখো, পৃথিবীর সব কাজ একটা জিনিস দিয়েই শুরু হয়েছে, নিজের প্রতি আত্মবিশ্বাস। তাই তুমি যতদিন নিজের প্রতি আত্মবিশ্বাস না আনতে পারছো, যতদিন নিজেকে বিশ্বাস না করতে পারছো, ততদিন কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। তুমি কোনো কাজ শুরু করতে পারবে না। তুমি হয়তো এখনও সাফল্য দেখে ওঠোনি, মানুষ তোমাকে হালকাভাবে নিচ্ছে, ভাবছে যে ওর দ্বারাই আর কি হবে, ও কিছুই করতে পারবে না। কিন্তু মনে রেখো, যারা আজ তোমার ওপর হাসছে, তোমাকে নিয়ে সমালোচনা করছে, তোমাকে নিয়ে কথা বলছে, কাল তারা তোমার কাজ দেখে অবাক হয়ে যাবে যে ছেলেটা কীভাবে করলো। বা তোমার কাছে হয়তো জানতে চাইবে প্রসেসটা কী, তুমি কীভাবে করেছো। বিশ্বাস রাখো নিজের স্বপ্নে, নিজের পথে, নিজের অ্যাম্বিশনে। কারণ তুমি যেভাবে ভাবছো তোমার জীবন ঠিক সেইভাবেই গড়ে উঠবে। অনেকেই বলবে তুমি পারবে না, তোমার দ্বারা কোনোভাবেই এই কাজ সম্ভব নয়। তোমার মতো অনেকেই চেষ্টা করেছিল কিন্তু কেউ পারেনি। কিন্তু তারা তোমার ভেতরের আগুনটা দেখে না। তুমি জানো তোমার লড়াইটা, একমাত্র তুমিই জানো তোমার লড়াইটা। তুমি জানো তোমার ক্ষুধা, তোমার ইচ্ছা, তোমার কোনো কিছুকে অ্যাচিভ করার যে সর্বশেষ ইচ্ছাটুকু তুমি দাও, সেই ইচ্ছাটুকু কিন্তু তুমি নিজে জানো। তোমার ইচ্ছাটা কিন্তু আর কেউ জানে না। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা একবার যদি জেগে ওঠে না, তোমাকে আর কেউ থামাতে পারবে না। পাশের দুটো পাঁচটা মানুষ বা আত্মীয় স্বজনের মধ্যে যারা সমালোচনা করছে, কেউ তোমাকে থামাতে পারবে না। কতবার পড়ে গেছো সেটা নয়, কতবার উঠে দাঁড়াও সেটাই বলে দেয় তুমি আসলে কে, তোমার পরিচয় কি, তোমার কোথায় বাড়ি, তোমার কি কাজ। তাই আজ থেকে একটা কথাই মনে রাখো, পারলে তুমিই পারবে। তার জন্য তোমাকে ভয়কে জয় করতে হবে। যদি নিজের ওপর বিশ্বাস রাখো না, জীবন তোমাকে ঠেলে দেবে না অনেকটা নিচে। যতটা তুমি ভাবছো, যতটা নিচে তুমি এখন আছো, এর থেকে নিচে অন্তত তুমি যাবে না। মানুষ সন্দেহ করবে তোমাকে, কিন্তু তুমি হাসবে আর বলবে, আমি জানি আমার সময় আসবে।